আসসালামু আলাইকুম গাইজ, তো চলে আসলাম একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। গাইজ, হয়তোবা আপনারা অনেকেই জানেন যে গতকালকে কিন্তু Realme present Return of King এর টুর্নামেন্টটির গ্র্যান্ড ফাইনাল শেষ হয়ে গেছে এবং একদিনের কিন্তু এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল ছিল, যেখান থেকে দুই দুইটা টিম কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। হয়তোবা অনেকে অবাক হতে পারেন যে দুইটা টিম কীভাবে চ্যাম্পিয়ন হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই দিই যে যারা ওজি প্লেয়ার ছিল সেখান থেকে একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে এবং এই টুর্নামেন্টে যারা কোয়ালিফাই করে খেলছে তাদের ওখান থেকে একটা টিম চ্যাম্পিয়ন হয়েছে। সো ওভারঅল দুইটা টিম তারা এই টুর্নামেন্ট থেকে চ্যাম্পিয়ন হয় এবং দুইটা টিমেরই কিন্তু প্রাইস পুল আলাদাভাবে দেওয়া আছে। এখন যদি আমি এই টুর্নামেন্টের ওভারঅল পয়েন্ট টেবিলটা দেখাই যে ওজি প্লেয়ার টিম থেকে কোন টিমটা আসলে চ্যাম্পিয়ন হয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন টিম সিনিস্টার তারা কিন্তু এই টুর্নামেন্টে ওজি টিম থেকে চ্যাম্পিয়ন হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদের ওভারঅল পয়েন্ট দেখতে পাচ্ছেন চল্লিশ এবং টিম রিদকে দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনারা দেখতে পারবেন চৌত্রিশ পয়েন্ট নিচে, টিম স্টিল শট চব্বিশ পয়েন্ট, টিম ইভিলাই চব্বিশ পয়েন্ট, টিম মাম্বা ষোলো পয়েন্ট, টিম ব্যাডরেপ পাইছে এগারো পয়েন্ট এবং টিম আরেক জ্যাক্স দশ পয়েন্ট, টিম টিআর তারা কিন্তু পাইছে পাঁচ পয়েন্ট। এই টোটাল আপনারা দেখতে পারলেন ওজি টিমের ওভারঅল স্ট্যান্ডিং। এবং এর পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই যে কোয়ালিফায়ার যে টিমটা আসলে কোয়ালিফাই করে চ্যাম্পিয়ন হয়েছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে টিম সিএমএ পি স্পোর্টস তারা কিন্তু এই টুর্নামেন্টের দুর্দান্ত ভালো খেলছে এবং এই টুর্নামেন্ট থেকে তারা টোটাল অষ্টআশি পয়েন্ট নিয়ে তারা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে দেখতে পাচ্ছেন এনিমিকাল মং এই টুর্নামেন্টে দেখতে পাচ্ছেন তেষট্টি পয়েন্ট নিছে এবং সিবিআই স্পোর্টসকে দেখতে পাচ্ছেন ষাট পয়েন্ট নিছে, ফিট ওয়ারিয়র তাদেরকেও দেখতে পাচ্ছেন ষাট পয়েন্ট নিছে, পিএক্সকে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পয়েন্ট, এস টি নাইন তাদেরকে দেখতে পাচ্ছেন বত্রিশ, টি টিএসবি অফিসিয়াল তাদেরকে দেখতে পাচ্ছেন বিশ পয়েন্ট নিয়ে, অন্যদিকে নাইনটি ফিফটি টু সো তারা কিন্তু এই টুর্নামেন্ট থেকে উনিশ পয়েন্ট নিতে পারছে এবং ওভারঅল স্ট্যান্ডিং আপনারা দেখতেই পারলেন। সো টুর্নামেন্টে কিন্তু বেশ জমজমাট হয়েছে গতকালকে, আপনারা হয়তো অনেকে দেখছেন, বিয়ারশিপও কিন্তু অনেক ভালো ছিল। সো আমরা কিন্তু অবশ্যই চাই যে এইরকম টুর্নামেন্টটাই হোক এবং আরও যারা ব্র্যান্ডগুলো আছে, মোবাইল কোম্পানিগুলো আছে, এর পাশাপাশি সিম কোম্পানি থেকে বিভিন্ন অর্গানাইজেশন আছে, সো তাদেরকে অবশ্যই এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা হোক, আমরা এমনটাই কিন্তু চাই। আর এই ধরনের টুর্নামেন্ট যদি করতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ থেকে ভালো ভালো টিমই কিন্তু উঠে আসবে। এর পাশাপাশি এমনও হতে পারে যে ইন ফিউচার বাংলাদেশি টিম আমরা পিএমজিসিতে দেখতে পারবো। সো এই টুর্নামেন্ট নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।